আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধু রেডি করতে করতে আমি আজকে একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, যে গল্পটা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি মধুর ব্যবসাটা কবে শুরু করেছিলেন, কিভাবে শুরু করেছিলেন, কতদিন আগে শুরু করেছিলেন, কতদিন ধরে এই ব্যবসার মধ্যে আছেন, আপনার শুরুর গল্পটা আমরা শুনতে চাই যাতে আমরা আরও অনুপ্রাণিত হতে পারি। অনেক ব্যবসায়ী ভাইয়েরাও আমার কাছে অনেক সময় বলেন এই কথাটা। তো তাদের সবার কথা চিন্তা করে আপনাদের সকলের সেই রিকোয়েস্টটা রাখার জন্য আমি আজকে আমার সেই গল্পটা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে আজ থেকে আরও চার থেকে পাঁচ বছর আগের কথা, দুই হাজার বিশ সাল অথবা উনিশ সাল হবে তখন, দুই হাজার উনিশ অথবা দুই হাজার বিশ, করোনার আগ মুহূর্তে। ওই সময় আমি চিন্তা করলাম, অনেকদিন ধরেই গবেষণা করছিলাম যে কীভাবে মধু নিয়ে কাজ করা যায়, মধুর বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করছিলাম, মার্কেট সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। তো মোটামুটি যখন আপনি নিজের মধ্যে থেকে সব কিছু গুছিয়ে মোটামুটি সিদ্ধান্ত নিলাম যে না, মধুর ব্যবসাটা করা যায়, এখানে ভালো একটা প্রফিটের জায়গা আছে, ভালোভাবে কাজ করা যায়, মানুষকে সেবা দেওয়া যায়, মানুষ এটা চায়। তখন আমি পাঁচ কেজি মধু অর্ডার করলাম। ফার্স্ট অফ অল পাঁচ কেজি মধু আমি কুরিয়ার থেকে যখন রিসিভ করলাম, রিসিভ করার পরে আমি নিজের মধ্যে একটা বিরাট ইয়ার মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম যে আমি এই মধুটা নিয়ে আমি মাদ্রাসায় কিভাবে ফিরে যাব, আমার সহপাঠীরা এটা দেখে কি বলবে, আমি তাদের কাছে কিভাবে বলবো যে আমি মধুটা বিক্রি করতে চাই, কেই বা আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে মধু কিনবে। এই সব কিছু বিবেচনা করে আমি নিজের মধ্যে মোটামুটি হতাশ হয়ে গেলাম। তখন আমার মনে পড়লো আমার একটা ভাইয়ার ভাইয়ের কথা, মেয়ে ভাই বলে ডাকি আমরা যাকে। তো উনি আমার সাথে হেফজোখানায় পড়াশোনা করেছেন, উনি আমাদের থেকে বড় ছিলেন, এই জন্য আমরা ওনাকে সিনিয়রের কারণে ওনাকে আমরা মেয়ে ভাই বলে ডাকতাম। তো ওনার কথা মনে পড়লো, উনি তখন পাশে আরেকটা মাদ্রাসায় দাওরা হাদিস পড়ছেন। তার এক থেকে দেড় বছর আগে ওনার যে মাদ্রাসায় উনি পড়ছেন ওইখানে আমিও পড়াশোনা করেছিলাম এক বছর। তো এই সব কিছু মিলিয়ে আমি ওনাকে ফোন দিলাম যে ভাই আমি এরকম মধু নিয়ে আসছি, মধু বিক্রি করতে চাই, আপনি হচ্ছে পাঁচ কেজি আপনার ওইখানে দিব, আপনি এই মধুটা আপনার ওইখানে যারা স্টুডেন্ট আছে, যারা সহপাঠী আছে তাদের কাছে বিক্রি করবেন, বিক্রি করবেন এই কয় টাকা কেজি বিক্রি করবেন, এবং বিক্রি করতে পারলে সেখান থেকে একটা প্রফিটের অংশ আমি আপনাদেরকে দিব। তো সেইটার বলার সাথে সাথেই সে রাজি হয়ে গেল, আমি তার কাছে দিয়ে আসলাম, সেটা বিক্রি হলো আলহামদুলিল্লাহ। তো আজকের এই গল্পটা মনে পড়ার কারণ হচ্ছে আজকে সেই ভাইয়ের কাছে আমি আসছি। সেই ভাই এখন একটা মাদ্রাসায় হিফজ বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন। তো আজকে সকালে আমাকে ফোন দিয়ে বললেন যে সাব্বির আমার মধু লাগবে, মধু দিয়ে যা। তো উনি বললেন, আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে ভাইয়ের কাছে মধুটা দিয়েই আসি, অনেকদিন দেখা হয় না ভাইয়ের সাথে। তো সেই হিসাবে এখানে গেলাম, ভাইয়ের সাথে দেখা হয়ে অনেকদিন পরে ভালো লাগলো অনেক, আলহামদুলিল্লাহ। এবং আমাদের মেয়ে ভাইয়ের সাথে ওইখানে এক এক নোরানি বিভাগে আমাদের আরেকজন সহপাঠী খেদমত করে ওইখানে মাদ্রাসায় পড়ায়, ওকেও বের করে নিয়ে আসলাম। তো সবাই মিলে একসাথে অনেকক্ষণ সময় কাটালাম, গল্প গুজব করলাম, কিছু নাস্তাও করলাম, সবকিছু মিলে খুব ভালো সময় কাটলো। এখন আমরা রওনা হয়ে চলে আসতেছি। তো মেয়ে ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আলাল পেছনে ছিল, ওকেও ডাকিয়ে।